নারীদের আত্মনির্ভরশীল করার লক্ষ্যে এক সপ্তাহে বিনামূল্যে বিউটিফিকেশন কোর্সের উদ্বোধন করল মানবকল্যাণ পরিষদ। নারায়ণগঞ্জ শহরে চাশড়ায় মানবকল্যাণ পরিষদ আয়োজিত আত্মকর্মসংস্থানের লক্ষ্যে নারীদের আত্মনির্ভরশীলতার জন্য এক সপ্তাহে বিনামূল্যে স্পেশাল বিউটিফিকেশন কোর্সের শুভ উদ্বোধন ঘোষণা করা হয়েছে। মানবকল্যাণ পরিষদের চেয়ারম্যান এমএম আননান ভুঁইয়া সভাপতিত্বে বিনামূল্যে স্পেশাল বিউটিফিকেশন কোর্সের শুভ উদ্বোধন ঘোষণা করেন সফল নারী উদ্যোক্তা মিথিলা বিনতে হোসেন। ক্লাস প্রশিক্ষক হিসেবে সাবলীলভাবে প্রেজেন্টেশন উপস্থাপন করেন হেয়ার অ্যান্ড মেকআপ আর্টিস্ট সাকিয়া জামান সংগঠনের স্বেচ্ছাসেবক সদস্য ইলমা মিতুর সঞ্চালনায় শুভেচ্ছা বক্তব্য রাখেন মানবিক যোদ্ধা কাজী আরমান ও শিক্ষার্থীদের মধ্যে অনুভূতি ব্যক্ত করেন হুমায়রা রহমান শৈবা এবং মুসলিমা খাতুন বিউটিফিকেশন প্রশিক্ষণ ক্লাসে বিষয়বস্তু ছিল ফেসিয়াল মেনিকেয়ার পেডিকিয়র হেয়ার কার্ট হেয়ার স্টাইল রিবন্ডিং পার্টি মেকআপ ও ব্রাইডাল মেকওভার